আমার বয়সের একজন আমার কাছে আসছে এসে তার ছোট্ট একটা ছোট্ট একটা ছিদ্র একটা ছোট্ট হচ্ছে ক্ষত হাতের মধ্যে হয়েছে আঙ্গুলের মধ্যে খুব দামি গল্প তা সেই ক্ষতটা দেখে মনে হচ্ছে যে ঠিক হবে কি হবে না বলা হলো যে ভাইয়া তুমি এখান থেকে অন্য জায়গায় যাও অন্য ডাক্তারের কাছে গেছে কোথায় যাব সার্জারি ডাক্তারের কাছে যেতে হবে শোনো আগে সার্জারি ডাক্তারের কাছে কখন গেছে যাওয়ার পরে বলছে আপনার যে হাতের মধ্যে যে ছোট্ট একটা ক্ষত এইটা কিন্তু আস্তে আস্তে আঙ্গুলটাকে পচায় ফেলতে পারে বলেন কি বলেন আপনি হ্যাঁ বলছে তাহলে বাঁচার বুদ্ধি কি যে আপনার আঙ্গুলটা কেটে ফেলতে হবে তার আঙ্গুলটা কেটে ফেললো আঙ্গুল কেটে ফেলার পরে সে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে বাসায় আসছে চিন্তা করতেছে কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে যাব পনেরো দিন এক মাস পরে দেখা যায় তার হাতে আরো ব্যথা আরো ডক্টরের কাছে গেল ডক্টর পরীক্ষা নিরীক্ষা করে বলতেছে আপনার জন্য ভয়ের খবর আছে কি কারণ আপনার এখন আঙ্গুল না কবজি পর্যন্ত কেটে ফেলতে হবে মারাত্মক ব্যাপার কবজি পর্যন্ত যে বাঁচতে চাইলে কবজি পর্যন্ত কাটা লাগবে কবজি পর্যন্ত কেটে ফেলছে কেটে ফেলার পরে আবার ব্যান্ডেজ করে বাসায় আসছে কয়েকদিন পরে আবার হাতে ব্যথা ডক্টর বলতেছে আমি পারতেছি না আপনি আরো বড় জায়গায় যান বড় প্রফেসরের কাছে গেছে যাওয়ার পরে বলতেছে আপনার হাতের এইটুকু পর্যন্ত কেটে ফেলতে হবে এইটুক পর্যন্ত কাটার পরে ওই প্রফেসর বলতেছে আমি তো জীবনে বহু রোগী দেখছি কিন্তু এইরকম হাতে ক্ষত নিয়ে কোনো রুগীর দেখি নাই যে আস্তে আস্তে একটা ছোট্ট আঙ্গুল তারপরে হাতের কবজি এর পরে হচ্ছে এই যে কোনই পর্যন্ত কাটা লাগে রুম দেখি তা বলছে দেখেন আপনি জীবনে কোনো কিছু করছেন কি না একটু আপনি ভালোভাবে হচ্ছে কোনো ভালো মানুষের কাছে যান যে দেখেন যে আপনার জীবনে আরও কোনো ব্যাপার আছে কি না তো ওই লোকটা অনেক খোঁজাখুঁজি করে খুব জ্ঞানী সব একদম মানুষের কাছে গেছে যে বলতেছে যে আমার এই অবস্থা হয়েছে তা বলছে ওই লোকটা খুব আধ্যাত্মিক টাইপের মানুষ তো হচ্ছে চোখ বন্ধ করে কিছুক্ষণ কি ভাবনা চিন্তা করলো তারপরে বলল যে তুমি কি তোমার এই হাত দিয়ে কাউকে কোনো কিছু ঠকিয়েছ কোনো খারাপ কিছু করছো অন্যায় করছো বলছে তারপরে সে কাঁদতে শুরু করছে ওই তরুণ বালকটা সে তখন বলতেছে যে কয়েক মাস আগে সে রাস্তা দিয়ে যাচ্ছিল তার সাথে তার আরো দুই একজন বন্ধু ছিল তাদেরকে সাথে নিয়ে সে একটা লোক সারা দিন একটা ইনকাম করে মাছ নিয়ে আসতেছিল সে তাদেরকে ধমক দিয়ে বলছে ওই মাছ তুই নদীতে পাইছিস নদী হচ্ছে আমাদের আমরা ওইটা রিজারাদার তাকে থাপপর মেরে হাত দিয়ে তার যে পাত্র ছিল সেইখান থেকে মাছটা নিয়ে সে চলে আসছে তখন বলছে যে তুমি যে অপরাধটা করছো সেটার জন্য যার সাথে এটা করছো তার কাছে যে মাপ চাও তারপরে সে কান্নাকাটি করে ওই লোকের কাছে গেছে যে বলছে ভাই আমার যদি মাফ করে না দাও তাহলে আমার তো কবজি পর্যন্ত কোনই পর্যন্ত গেছে আমার কোটাল শরীরে ধ্বংস হয়ে মরে যাবো ওই লোকটা বলছে ঠিক আছে যা হয়েছে তো আমি মাফ করে দিলাম এর কিছুদিন পরে তার পরীক্ষা নিরীক্ষা হইলো দেখা গেল তার হাতের যে সমস্যাটা ছিল সেটা থেকে সে দূর হয়েছে আচ্ছা এটা থেকে আমরা কি বুঝলাম অন্যের কি উপকার করব না ক্ষতি করব। ক্ষতি করলে আস্তে আস্তে আঙ্গুল তারপরে হাতের কবজি তারপরে দেখা যেতে পারে কোন শরীরটাই শেষ হয়ে যেতে পারে না পারে কিনা আচ্ছা এখানে একটা জিনিস বলি আপনি যখন আপনার সন্তানকে যে কোনো জিনিস বলবেন তাকে এক্সাম্পল দিয়ে বলবেন আল্লাহ যে কোরআন নাজিল করছে এক্সাম্পল দিয়েছে এবং কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ এক্সাম্পল হচ্ছে মোহাম্মদ সাহেব মোহাম্মদ সাহেবের জীবনটা কিন্তু হচ্ছে কোরআনের এক্সাম্পল আপনি তার মানে আপনারা যে মা বাবা আছেন ওনারাই হচ্ছেন আপনার সন্তানের জন্য প্রথম এক্সাম্পল আপনি যেটা করেন আপনার সন্তান অটোমেটিক সেটাকে কপি করে আপনি এটা বিশ্বাস করেন না কপি করে